বলে ইলেকট্রিক্যাল আপনি করেছেন কেন এই জিনিসটা?
আরে আপনি করেছেন কি জন্য?
টাকা করে দিতে হবে। কার পারমিশনে করেছেন এই জিনিসটা? তিরিশ হাজার টাকা বিল পাঠিয়ে করেছে, এক লাখ টাকা বিল পাঠিয়েছে। সালা চালাকি মারানো পেয়েছিস, বাপের জিনিস না, গান ফাটিয়ে পয়সা হচ্ছে না সালা। তিরিশ হাজার টাকা বিল পুরো এক লাখ টাকা বিল পাঠিয়েছে, সালা চালাকি মারানো পেয়েছিল, বাপের জিনিস তোর কিছু বলা হয়নি বলে।
আরে আপনি করেছেন কি জন্য?
বাঁকুড়া মোড়, purbabardhaman এর আন্ডারে থাকা প্রায় ষোলোশো সাধারণ কৃষক যারা সাবমার্সিবলের গ্রাহক, আমরা দেখতে পেলাম যে বিগত কয়েকটা মাস ধরেই কিছু অ্যাবসার্ড বিল আসছে এবং এই বিলের পরিমাণটা এবং তার যেরকম যুক্তিগুলোকে দেখানো হচ্ছে, এরকম একটা বর্ধিত কেন বিল, আমরা যখন বারবার বলার চেষ্টা করেছি দেখতে পাচ্ছি যে একটা বিলের যদি তিনশো বাহাত্তর ইউনিট খরচ হয়, তার সাথে এক্সট্রা এক হাজার ইউনিট কোনো কারণ ছাড়া। কিছু কিছু ক্ষেত্রে দেখলাম চার হাজার, তিন হাজার, দু হাজার। কেন সেই বিল যদি সাধারণ কৃষকেরা জিজ্ঞেস করতে যাচ্ছিলেন ওই কাস্টমার কেয়ারের যিনি আধিকারিক তার কাছে, অত্যন্ত একটা খারাপ আচরণ, বাজে ব্যবহার করা হচ্ছিল এই কাস্টমার কেয়ার সেন্টারের পক্ষ থেকে। এবং তারা সাধারণত জিজ্ঞেস করেছেন যে এত বর্ধিত বিল কিসের, এমনিতেই কারেন্টের এত বিল। তখন তাদেরকে বলা হয়েছে যে আপনাদের মিটার খারাপ, রিডিং নেওয়ার ক্ষেত্রে ভুল হয়েছে। আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে রায়না এবং খণ্ডঘোষের যে ব্লক কমিটি, সেখান থেকে বিভিন্ন কৃষকদের কাছ থেকে এই বিলকে সংগ্রহ করি। একটা মাস ডেপুটেশনও দেওয়া হয় ডিএমের কাছে, তাদের লিখিত ফর্ম আমরা দিই, প্রতিনিধিমূলক কৃষকদেরকে নিয়ে এসে আমরা সেখানে সেই তথ্যকে রিসিভ করি। এবং আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে জোনাল ম্যানেজারের কাছে যাই এবং তাকে আমরা এই সামগ্রিক যে বিলের যে বর্ধিত অংশ কেন নেওয়া হচ্ছে সেই বিষয়ে সঠিক তদন্ত করার জন্য আমরা অনুরোধ করি। এবং আমরা এটাও বলি যে যদি কোনো অংশে মিটার খারাপ থাকতো তাহলে একটা, দুটো, পাঁচটা, দশটা হতে পারে। ষোলোশো জন গ্রাহক, তার একসাথে ষোলোশোটা মিটার খারাপ হয়ে যাচ্ছে, এটা আমরা বিশ্বাস করি না, এটা অবাস্তব। শুধু তাই নয়, মিটার খারাপ তার জন্য কাউকে পাঁচশো, কাউকে হাজার, কাউকে দু হাজার ইউনিট অ্যাডজাস্টমেন্টের নাম করে অতিরিক্তভাবে চাপিয়ে দেওয়া, এটা কোন আঙ্গিক, এটা কি স্বার্থ? এবং বর্ধিত হারে এই বিদ্যুতের যে বিল দীর্ঘ সময় ধরে কৃষকদের কাছ থেকে তোলা হলো, আমাদের এলাকা কৃষিজীবী পরিবারদের বাস, সেই মানুষদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে লাভটা কার হচ্ছে, এটা আমাদের জানার বিষয় আছে। আমরা এই বিষয়ে জানতে চেয়েছি।